সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি আমার একটা ধনিয়ার প্রজেক্টে। এখানে প্রায় 1 বিঘা মতো ধনিয়া চাষাবাদ করা হয়েছে। 1 বিঘা ধনিয়াতে আমার এই পর্যন্ত খরচ হয়েছে প্রায় 20,000 টাকা মতো খরচ হয়ে গেছে। তো দেখেন, 20,000 টাকা এখন পর্যন্ত গাছের ধনিয়া পাতা লাগানোর 10 দিন বীজ মাটিতে ফেলার। তো মাটিতে ফেলানোর পর থেকে 10 দিনে খুব সুন্দরভাবে বীজগুলো গজায় উঠতেছে। আলহামদুলিল্লাহ, আর 15 থেকে 20 দিনের মধ্যে ইনশাল্লাহ ধনিয়া পাতাগুলো হারভেস্টের উপযোগী হয়ে উঠবে বলে আশা করি। দেখেন, ধনিয়া পাতা হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে লাভজনক সবজি হচ্ছে শুধুমাত্র ধনিয়া পাতা। ধনিয়া পাতার আরেকটা ভালো দিক হচ্ছে, আপনি সাথী ফসল হিসাবে যে কোনো সবজির সাথে চাষাবাদ করতে পারেন। যে কোনো বাংলাদেশ, যে কোনো সবজি বলতে যে কোনো সবজি, টমেটো, মরিচ, বেগুন, তারপর হচ্ছে করলা, চিচিঙ্গা, ঝিঙ্গা, যে কোনো সবজির সাথে আপনি যদি চাষাবাদ করে থাকেন, অন্যান্য যে সবজি চাষাবাদ করবেন, ওই গাছগুলা যখন আস্তে আস্তে বড় হবে, গাছে মাটি দেওয়ার টাইম চলে আসবে, অতদিনে আপনি ধনিয়া পাতা হারভেস্ট করতে পারবেন। ধনিয়া পাতার আরেকটা দিক, লাভের দিক হচ্ছে যে আপনি সাথী ফসল হিসেবে যে জমিগুলোতে লাগাবেন, ওই জমির পুরা জমিটি খরচ তুলতে ধনিয়া পাতাই একমাত্র সম্ভব। ধনিয়া পাতা যদি আপনি 20 থেকে 30 টাকাও বিক্রি করতে পারেন, প্রতি বিঘাত প্রতি আপনার 20,000 টাকা লাভ করা সম্ভব। অন্যান্য সবজির তে যেই টাকা খরচ হবে, ওই টাকা ধনিয়া পাতাতে আপনি তুলতে পারবেন। সব বাদ দিয়ে যদি বিঘা প্রতি 20,000 টাকাও লাভ থাকে, আপনি আপনার অন্যান্য যে সবজিতে খরচ হবে, ওইটাও তুলে নিতে পারলেন। তো আরেকটা দিক হচ্ছে ধনিয়া পাতার, ধনিয়া পাতা যে জমিতে লাগানো হয়, ওই যদি আপনি ওই জমি বারবার ধনিয়া পাতা ফেলেন, ধনিয়া পাতা বারবারও আপনাকে ফলন দিতে সক্ষম। যেমন আমরা অন্যান্য সবজি যেভাবে চাষাবাদ করতে থাকি, অন্যান্য যে সবজিগুলো আছে ওইগুলা একই জমিতে এক দুইবার যদি চাষাবাদ করা হয়, তখন ওই সবজি ফলন কমে যায় এবং গাছের মধ্যে বিভিন্ন প্রকার রোগ ব্যাধির সংখ্যা বেশি থাকে। তো সেই ক্ষেত্রেও ধনিয়া পাতার লাভের দিক হচ্ছে খুবই ভালো। আমি এই জমিতে এই পর্যন্ত এই বছর ধাপে ধাপে তিনবার ধনিয়া পাতা চাষ করছি। ধনিয়া পাতার আগাম যদি চাষ করতে পারেন, প্রতি কেজি প্রতি 200 টাকা, 300 টাকা যদি বিক্রি করতে পারেন, অনেক টাকা হয়ে যায়। সবচেয়ে নিম্ন দাম যদি 20 টাকাও বিক্রি করতে পারেন, 20 থেকে 30 টাকা, বিঘা প্রতি 20,000 টাকা লাভ করা সম্ভব খরচ বাদ দিয়ে। তো আমি গতবার যেমন দ্বিতীয়বার যখন এখানে ধনিয়া পাতা লাগাইছিলাম, ধনিয়া পাতার সাথে ফসল হিসাবে এই টমেটোটা ছিল এই অর্ধেকের মধ্যে। টমেটো এখন দেখেন খুব সুন্দরভাবে বেড করে দেওয়া হয়েছিল। বেড করে দেওয়ার পরে মাচায় ফল সেট হচ্ছে এখন। তো আর বাকি এই অর্ধেকের মধ্যে ধনিয়া পাতা করার জন্য রেখে দিয়েছি। আমি সবসময় এই জমিটাতে ধনিয়া পাতা চাষ করার জন্য একটা গিয়া করতেছি। তো এবার তিনবার যখন হয়ে গেছে, ইনশাল্লাহ আগামীবার যখন ধনিয়া পাতা ফেলবো, সাথে ফসল হিসেবে করলাটা চাষাবাদ করব, করলার জাত চাষাবাদ করব। তো করলা আর 10 থেকে 15 দিন পর আমি করলার চারাগুলা টবে দেওয়ার জন্য ব্যবস্থা করব। টবে দেওয়ার পর যখন ধনিয়া পাতা ফেলবো, ওই জমিতে একই সাথে সাথে ফসল হিসেবে করলা রেখে দিব। ধনিয়া পাতা যখন হারভেস্ট হয়ে যাবে, তখন ওই ধনিয়া পাতার হারভেস্টের পরে করলারগুলো বেড করে দিব। বেড করে দেওয়ার পর মাচা দিলে করলাও খাওয়া হলো, ধনিয়া পাতাও খাওয়া হলো, দুইটা একই জমিতে দুইটাই ফলন একসাথে খাওয়া হলো, যা অন্যান্য কোনো সবজি একসাথে দুইটা চাষ করলে কখনো ভালো ফলন আসে না। তো যারা চাষ করবেন ধনিয়া পাতা চাষাবাদের জন্য আমার পরামর্শ রইল সাথী ফসল হিসেবে। ধনিয়া পাতার আরেকটা ভালো দিক হচ্ছে, যখন আপনি 200 থেকে 300 টাকা বিক্রি করতে পারবেন, বিঘা প্রতি আপনার 2 থেকে 3 লাখ টাকাও লাভ করা সম্ভব। যেমন আমি গতবার যখন এখানে ধনিয়া পাতা চাষ করছিলাম, তখন অতিবৃষ্টি ছিল, ধনিয়া পাতার দামও ভালো পাইছিলাম, প্রায় 1 বিঘা থেকে 2 লাখ টাকা পর্যন্ত লাভ করতে পারছিলাম। তো এরপরে যখন দ্বিতীয়বার হারভেস্ট ধনিয়া পাতা লাগাইছিলাম, তখন ধনিয়া পাতার বাজার দর ছিল 50 টাকা। 50 টাকা তখন সব খরচ বাদ দিয়ে বিঘা প্রতি প্রায় 40 থেকে 50 হাজার টাকা করে লাভ হয়েছিল। এখন যেহেতু সব তরকারিরই দাম কম, সেহেতু ধনিয়া পাতারও দাম একটু মোটামুটি কম, তুলনামূলক অন্যান্য সবজির চেয়েও বেশি আছে। যেমন অন্যান্য জায়গায় কীরকম চলতেছে জানি না, আমাদের এই চকরিয়াতে যেদিন সবচেয়ে কম বাজারে কম চলে, ওই দিনই 30 টাকা চলে। 30 টাকার উপরে প্রতিদিন বিক্রি হচ্ছে, 30 টাকার উপরে 50 টাকা পর্যন্ত ধনিয়া পাতা চলতেছে। তো যারা সাথী ফসল হিসাবে আপনারা ধনিয়া পাতাটা চাষাবাদ করার জন্য আমার পরামর্শ রইল। সালাম আলাইকুম।